উনি তো ভুল কিছু বলেননি। কোরআন পড়ার পরে উনি যেটা বুঝলেন ওইটাই নাজিল হলো। ওই কোরআন উনি তো বলতে কোরআনের বাইরে কিছু নাজিল হয় তা তো বলেন নাই। উনি কোরআন পড়ার পরে যেটা উনি বুঝলেন ওইটার উপর নাজিল হলো। এবার নিলেই তো মিটে যায় ঝঞ্ঝাট। এত তর্ক বিতর্ক লাগে না তো রে ভাই।
না ভাই, আপনি বুঝেন নাই, ওনার ওনার রহস্য উনি মোহাম্মদকে অস্বীকার করতেছেন যে মোহাম্মদ মানে প্রতিটা ব্যক্তি, মোহাম্মদ প্রতিটা ব্যক্তির উপরে নাজিল হয়।
আসলেই তো এটা। ধরো কোরআনটা আছে, ধরেন।
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
এই কোরআন হুদাল্লিন নাসের জন্য নাজিল করা হয়েছে। আমরা এই কোরআন পাঠ করি, এই কোরআন থেকে আমরা জ্ঞান অর্জন করি। এখন এখানে উনি বলতেছেন যে যে এই কোরআন ওনার উপর নাজিল হয়, প্রতিটা মানুষের উপর কোরআন নাজিল হয়। তো প্রতিটা মানুষের উপর যদি কোরআন নাজিল হয় তাহলে তো এই কোরআনের দরকার নাই। এখন যেটা নাজিল হয় ওনার কাছে, যে যে কোরআনটা নাজিল হয় উনি দাবি করতেছেন ওনার উপরও নাজিল হয়। তো আমি জানতে চাচ্ছি ওনার উপর কি কি নাজিল হয় ওইটা আমাদেরকে বলুক। এই কোরআন তো আর দরকার নেই, কারণ ওনার উপরে তো নাজিল হয়। তো ওনার উপরে যেটা নাজিল হয় ওইটা আমাদেরকে একটু জানাক, কি কি নাজিল হয় আমাদেরকে নসিহত করুক ওই ওই নাজিলকৃত বিষয় দিয়ে। কারণ কোরআন তো আরেক অন্যের উপর নাজিল হয়েছে, কোরআন তো।
তালেব ভাই, তালেব ভাই, তালেব ভাই, আপনি আপনি উনি তো ভুল কিছু বলেন।
জি।
কোরআন পড়ার পরে উনি যেটা বুঝলেন ওইটাই নাজিল হলো। ওই কোরআন উনি তো বলতে কোরআনের বাইরে কিছু নাজিল হয় তা তো বলেন নাই। উনি কোরআন পড়ার পরে যেটা উনি বুঝলেন ওইটার উপর নাজিল হলো। এবার নিলেই তো মিটে যায় ঝঞ্ঝাট। এত তর্ক বিতর্ক লাগে না তো রে ভাই।
না ভাই, আপনি বুঝেন নাই, ওনার ওনার রহস্য উনি মোহাম্মদকে অস্বীকার করতেছেন যে মোহাম্মদ মানে প্রতিটা ব্যক্তি, মোহাম্মদ প্রতিটা ব্যক্তির উপরে নাজিল হয়।
আসলেই তো এটা। ধরো কোরআনটা আছে, ধরেন।
এখন আল্লাহ যে কোরআনের ভিতরে দেন, ভাই, ভাই আল্লাহ যে কোরআনের ভিতরে যেন বিভিন্ন নবীর কথা বললেন, ইব্রাহিমের উপর নাজিল করছেন, ইসমাইলের উপর নাজিল করছেন, মুসা, ঈসা, এই যে নবীগুলার নামের যে বলছেন, এদের এদের উপরে এই কোরআনটা নাজিল করা হয়েছে।
এখন আরবিতে পড়লে তো আমরা
এদের এদের এই নামগুলো আল্লাহ উল্লেখ করে অসংখ্য নবী রাসূল আল্লাহ প্রেরণ করছে। তার মধ্যে কিছু লোকের যতগুলা প্রয়োজন আমাদের জন্য, আমাদের হেদায়েতের জন্য যতগুলা নবীর নামের প্রয়োজন ছিল ওটা উল্লেখ করছেন। অসংখ্য নবী রাসূল আল্লাহ প্রেরণ করছেন, তার মধ্যে কয়েকজনের নাম আল্লাহ উল্লেখ করছেন। এদের উপরে কোরআন নাজিল হয়েছে, বিভিন্ন সময় কিতাব নাজিল করা হয়েছে। তারা ওই নাজিলকৃত বিষয়গুলা জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। এখন ওগুলাকে অস্বীকার করা, শুধু মোহাম্মদকে কেন অস্বীকার করা হয় যে মোহাম্মদ কোন ব্যক্তি নন, মোহাম্মদ কোন এই নয়, মোহাম্মদ ওই মোহাম্মদকে কেন, ইব্রাহিমকে অস্বীকার করো তাহলে, মুসাকে অস্বীকার করো তাহলে, ঈসাকে অস্বীকার করো তাহলে, শুধু মোহাম্মদকে কেন অস্বীকার করা হচ্ছে এখানে?
এবার মোহাম্মদ অস্বীকার করলো কোথায়? যখন সে কোরআনটাকে মূল গ্রন্থ হিসেবে মেনে নিল, তারপর মোহাম্মদকে স্বীকার করে ফেললো না আলটিমেটলি।
আরে ভাই কি বলেন আপনি? আপনি কি, আপনি ফারুক ভাই আপনি কি শুনেন নাই? আপনিও কি হঠাৎ করে কি বলে?
আমি ছিলাম না যদিও, তাও তো আপনার কেন এটা নিয়ে তর্ক করতেছেন আমি এটাই বুঝতে পারতেছি না।
উনি মোহাম্মদকে অস্বীকার করতেছে ভাই, মোহাম্মদ কোন ব্যক্তি ছিল না যে মোহাম্মদকে অস্বীকার করতেছেন উনি।
আচ্ছা, আপনার সাথে কেন যে আপনার কথা শোনে লোকে বসে, বসে তাই আমি চিন্তা করি।
আমার কথা লোকে আপনি শুনেন না, কেউ শোনে না, শুনে কেউ শোনে না।
ইস! ওকে, আমি
আপনি ডাক্তার হইতে পারেন, আপনি তো কোরআনের মূর্খ। আমি আপনাকে চিনি তো, 3 বছর ধরে আপনাকে চিনি, আপনি সবচেয়ে বড় মূর্খ এখানে কোরআনের।
আচ্ছা, মোহাম্মদ মোহাম্মদ যে কোনো ব্যক্তি এটা আপনি প্রমাণ করেন ভাই।
ভাই ভাই তালেব ভাই, তালেব ভাই এক সেকেন্ড। তালেব ভাই, আপনি ব্যক্তি প্রমাণ করেন, ব্যক্তি প্রমাণ আপনি করেন, আর আপনি তো অস্বীকার করছেন মোহাম্মদ রসুলকে। দলিল থেকে কথা, মোহাম্মদ রসুলের উপরে যদি কোরআন নাজিল হয়, আপনি কোরআন থেকে কথা বলেন, তাহলে তো রসুলকে আপনি অস্বীকার করছেন। রসুলের উপরে কোরআন যদি নাজিল হয়, আপনি কোরআন থেকে কথা বলছেন না কেন? কোরআনে যা লেখা আছে আপনি তাই বলবেন, কোনো জোরতালি দিবেন না এখানে।
আপনি
আপনি আয়াতটা পড়ে একটু বুঝান।
13 নং আয়াতটা বাই করুন।
আপনার কাছে বের করা নাই, আপনি বের করে রাখছেন তো, ওটা পড়েন।
আমি বাই করে রাখি নাই।
না, এখন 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 বিষয়টা হচ্ছে ভাই, এখন আয়াত দেখাবো কিন্তু উনি উনি মানবেন না, উনি নিবেন না।
এখন বের করেন, বের করে পড়েন, যেটা বুঝাইতে চাচ্ছেন ওটা বুঝান।
যেমন কি 3-এর 144-এ বলা হয়েছে যে মোহাম্মদ একজন রাসূল, সে যদি মারা যায়, তাকে যদি কেউ মেরে ফেলে, হত্যা করা হয়। এখন এখানে কি মোহাম্মদ একজন রাসূল, এটা কি বলা হয়নি? এখন আপনি বলবেন যে এখানে এখানে নাউন না, এখানে প্রনাউন, এখানে এই, এখানে সে, আপনি বলবেন এভাবে।
ভাই তাহলে ভাই ওই জায়গায় ওখানে বলছে মোহাম্মদ রাসূল বই কিছু না।
ওখানে স্পষ্ট বলাই তাকে যদি হত্যা করে, তাকে যদি হত্যা করে, তাকে যদি কেউ, সে যদি মারা যায়, সে যদি হত্যা হয়, এখানে কি ব্যক্তির দিকে ইঙ্গিত করা হচ্ছে না?
আচ্ছা তাহলে ভাই যদি বলে মোহাম্মদ
তা মারা গিয়েছে ভাই, ভাই ওখানে মারা গিয়েছে
আচ্ছা, ব্যক্তি
রাসূল ব্যতীত কিছু না,
লেখা রয়েছে।
ব্যক্তি যদি না হয়, ব্যক্তি যদি না হয়, ব্যক্তি যদি না হয়, তাকে কে কে হত্যা করবে
আমি বলি কি মোহাম্মদ যদি
এবং তাকে কে মেরে ফেলবে, কে কিভাবে সে মারা যাবে ব্যক্তি যদি না হয়, মোহাম্মদ যদি ব্যক্তি না হয়? আচ্ছা, বলা হয় যে কি মোহাম্মদের ওইখানে ওইখানে ওটা নাউন না, ওটা প্রনাউন, ওটাই সে হাবি যাবে। আচ্ছা, ঈসা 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 কি নাউন শব্দে আসছে? মুসা কি নাউন শব্দে আসছে? কেউ দেখাতে পারবে মুসা কি নাউন শব্দে আসছে? তো ওই নামগুলা তো কেউ অর্থ করে না।
ভাই আমরা আসলে ওই নাজিল শব্দটা যদি আমরা বাংলা ভাষায় নিয়ে আসি তাহলে সমাধান হয়ে যায়।
তো কে কে তর্ক?
যে একটা মানুষের উপর শুধু কোরআনই নাজিল হয় না, আরো অনেক কিছু নাজিল হতে পারে। ওখানে যেহেতু কোরআন শব্দ নাই, বা একটা মানুষের জীবনে সারা জীবনে যা কিছু প্রয়োজন সবই তো আল্লাহ নাজিল করে, আল্লাহ প্রেরণ করে, আল্লাহ পাঠায়, আল্লাহরই প্রেরিত সব। এখন আমরা আসলে বাংলা শব্দটা নিয়ে খেলি তাহলে দেখবেন যে খেলাটা সুন্দর হবে, এই খেলার মধ্যে কোনো ঝামেলা হবে না। কিন্তু আরবি শব্দ নিয়ে খেললে মনে হবে নাজিল শুধু কোরআনই হয়, আর কোনো কিছু নাজিল হয় না, তখনই ঝামেলাটা হয়। ওখানে তো কোরআন শব্দটা নাই, যে জন্য ঝামেলা হচ্ছে। তো মোহাম্মদের উপর অনেক কিছু নাজিল হতে পারে। আর মোহাম্মদ কোন ব্যক্তি না মানে কি, ধরেন সুপারভাইজার, এটা কি কোনো ব্যক্তি না? চেয়ারম্যান কি কোনো ব্যক্তি না? মেম্বার কি কোনো ব্যক্তি না? অবশ্যই ব্যক্তি, তবে সেটা একজনের মধ্যে সীমাবদ্ধ করে দিলে তো বিপদ।
আচ্ছা।
কোরআন নাজিল হয়েছে মুহাম্মদের উপর, কোরআন নাজিল হয়েছে, কোরআন শব্দটা মুহাম্মদ নামের সাথে কোথায় আছে, কোথায় নাই, এগুলা এগুলা কোনো কথা ভাই? যে কোরআন নাজিলের সাথে ওনার নাম থাকতে হবে, কোরআন শব্দটা উল্লেখ থাকতে হবে, মুহাম্মদ নাম শব্দটা কোরআনের পাশে থাকতে হবে, তারপর যাই আমি বিশ্বাস করব। প্রতিটা আয়াতে যেখানে উনজিলা আছে সেখানে মুহাম্মদ শব্দ থাকতে হবে, যেখানে কোরআন শব্দ আছে ওইখানে মুহাম্মদ নাম থাকতে হবে, নইলে ওটা মুহাম্মদের উপর নাজিল হয়েছে এটা বোঝা যায় না। এটা এটা আপনি প্রমাণ করেন। এগুলো কোন ধরনের কথা ভাই?
এটা কিভাবে বুঝাইছে একটু এক্সপ্লেনেশন বা ইন্টারপ্রিটেশনটা একটু বুঝান তো আমাকে।
দেখেন, এটা আমার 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 এটা এটা আমার গবেষণা, এটা আমার গবেষণা।
বুঝতে পারছি সাদেক ভাই করবেন।
জি ভাই,
আচ্ছা, আপনার গবেষণাটা ক্লিয়ার হতে চাচ্ছি। আচ্ছা, তাহলে আমি কবি নজরুলের কবিতা বিদ্রোহী মুখস্থ করলাম, এটা আমার উপরে নাজিল হইলো নাকি?
কেতাবের কথা হচ্ছে ভাই এখানে, আমি কবি নজরুল তো এই কেতাবের কথা নয়।
আমি অন্যদিকে নিচ্ছি না। আপনার ভাই সাদেক ভাই হেল্প করবেন তো আপনি, আপনার কথাটা তো কেউ এখানে বুঝতে পারছে এরকম একজন তো নাই মনে হয় না, আমার তো বলে না।
বুঝতে পারেননি তাই তো?
না, কে বুঝতে পারছে বলেন, তার লগে তাহলে আমি ইন্টারপ্রিটেশন করি।
তাহলে বাদ, তাহলে বাদ দেন, তাহলে বাদ দেন, তাহলে বাদ দেন, এই ব্যাপারটা নিয়ে আর ঘাটা তো না না, এটা তাহলে বাদ দেবো।
আপনাকে তো বাদ দিতে বলি নাই। আরে আপনারা বাদ দিতে বলি নাই।
আর না না, এই বিষয়টা আর একদম আলোচনা করার নাই।
আরে বাবারে, আপনার জিনিসটা বুঝতে চাচ্ছি।
যদি কেউ একজনা লোক না বুঝে, না না, এই কথাটা আমার একটা এত সুন্দর করে কথাটা বললাম একটা আয়াত খুলে, যদি একদমই কেউ না বুঝতে পারে, এ তো একদম আলোচনা করাই যাবে না, বাদ দেন এটা।